মহালয়ার দিন ভয়ংকর সূর্যগ্রহণ পড়েছে। এই দিন বাড়িতে কিনে আনুন বিশেষ একটি জিনিস, যার প্রভাবে মায়ের আশীর্বাদ অখণ্ড সৌভাগ্য অধিকারী হবেন, সাথে আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হবে। বন্ধুরা, বিশেষ করে মায়ের আশীর্বাদ আপনাদের গৃহে সর্বদা থাকবে। এমনিতেই এই বছর মা আসছেন কিসে এবং মা কিসে গমন করেছেন দুটোই আপনাদের এই ভিডিওতে জানাবো। তার আগে ছোট্ট একটু অনুরোধ করি বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, বিশেষ করে গুরুত্বপূর্ণ যেটি, অমাবস্যাও যেমন গুরুত্বপূর্ণ তেমন বিশেষভাবে অমাবস্যার সাথে সাথে বিশেষ করে মহালয়ারও গুরুত্ব রয়েছে প্রচুর। এই দিন দেবী পক্ষের সূচনা হচ্ছে এবং পিতৃপক্ষের শেষ ও দেবী পক্ষের সূচনার দিনে হচ্ছে এই মহালয়া। এই বিশেষ দিনে পিতৃতর্পণ ও তো করা হয়, সাথে তার দেবীর আরাধনাও করা হয়ে থাকে। মন্দিরে ভিড় জমে ভক্তদের। মনে করা হয় মহালয়া তিথিতে দেবী দুর্গার আশীর্বাদ পেলে সারা বছর সুস্থ নিরোগী থাকা যায় এবং দেবী দুর্গা স্বয়ং সেই পরিবারকে রক্ষা করে থাকেন। মহালয়া এই বিশেষ দিনেই ঘটতে চলেছে সূর্যগ্রহণ। দু হাজার পঁচিশ সালে এটি প্রথম সূর্যগ্রহণ বন্ধুরা, এবং এই সূর্যগ্রহণটি হচ্ছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। অমাবস্যা পূর্ণিমার মতো সূর্যগ্রহণও কিন্তু ব্যক্তি বিশেষের প্রত্যেকটির জীবনে প্রভাব ফেলে থাকে। তাই বিশেষ দিনটিতে মাতৃর আরাধনার সাথে সাথে সতর্কতা বজায় রাখা উচিত। বন্ধুরা, এই দিন বিশেষভাবে গ্রহণের যে বিধিনিষেধ আছে সেগুলি অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে যদি বাড়িতে এই বিশেষ জিনিসটি আপনারা এই মহালয়ার তিথিতে কিনে আনতে পারেন, তাহলে এর যে প্রভাব, তার প্রভাবে গ্রহণের যে দুষ্প্রভাব সেটি আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। মা সর্বদাই আপনার পরিবারের মঙ্গল করবেন এবং মায়ের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপর বর্ষিত হতে থাকবে। তার আগে জেনে নেওয়া দরকার যে এই বছর সূর্যগ্রহণ কখন থেকে লাগছে এবং অমাবস্যা তিথি অর্থাৎ মহালয়া কবে পড়েছে। মহালয়া পড়েছে বাংলার চৌঠা আশ্বিন, বিশেষ করে চোদ্দশো বত্রিশ এবং একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন। ওই দিন পড়েছে এই বছর প্রথম সূর্যগ্রহণ, যেটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ বলে চলেছে। বন্ধুরা, গ্রহণের সূর্যগ্রহণের বিশেষভাবে স্পর্শ হচ্ছে রাত্রি এগারোটা, গ্রহণের মধ্য হচ্ছে রাত্রি বিশেষ করে একটা বেজে বারোটা মিনিটে। প্রথম সমাপ্ত বিশেষভাবে গ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রি তিনটে বেজে চব্বিশ মিনিটে। গ্রহণের স্থিতি হচ্ছে চার ঘন্টা চব্বিশ মিনিট। বন্ধুরা, এই মহালয়ার বিশেষ এই গ্রহণ চলাকালীন এবং এই তিথি চলাকালীন আপনাকে বিশেষ কিছু ক্রিয়া অবশ্যই অবশ্যই মাথায় রাখা উচিত। মহালয়া এবং সূর্যগ্রহণ যে এক এক বিশেষভাবে সংঘটিত হতে চলেছে, এটি কিন্তু একটি ভয়ঙ্কর সংগ্রহণ বা সংকেত বয়ে নিয়ে আসছে। কিছু কিছু রাশির জন্য এই গ্রহণ অত্যন্ত শুভ ফল দিয়ে থাকবে, আবার কিছু কিছু রাশির জন্য কিন্তু খারাপ সময়ও শুরু হবে। তাই বন্ধুরা, প্রত্যেকেই ব্যক্তি বিশেষে গ্রহণের বিধি নিষেধগুলি মেনে চলা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হবে। তার সাথে সাথে দেবী দুর্গা এবং বিশেষভাবে দুর্গা দেবীর নব যে দেবী দুর্গা রয়েছে তার আশীর্বাদ কৃপা দৃষ্টি লাভ পাবেন। সেগুলি অবশ্যই আপনার বাড়িতে নিয়ে আসতে হবে। আপনার এই জিনিসগুলি মহালয়ার দিন যদি সকালবেলা বাড়িতে নিয়ে আসতে পারেন, যদি কোনো কারণেই মহালয়ার দিন এগুলি আনা সম্ভব না হয়ে থাকে, তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে দেবী পক্ষের মধ্যকার যে সময় রয়েছে তাতে এই জিনিসগুলি অবশ্যই একটি হলেও বাড়িতে নিয়ে আসবেন। এতে দেবী মায়ের কৃপা দৃষ্টি পাবেন। তবে মূল পর্বে যাওয়ার আগে একটি ছোট্ট কথা বলবো, জানাবো আপনাদের একটাই কথা বন্ধুরা, এই জিনিসগুলি যখন আপনি ক্রয় করে নিয়ে আসবেন, চেষ্টা করবেন গোপনে নিয়ে আসার। পুরো পরিবারকে না জানিয়ে, পুরো আশেপাশের লোককে না জানিয়ে, কারো দৃষ্টিভঙ্গিতে না এনে নিজের পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য, মায়ের কৃপা দৃষ্টি বজায় রাখার জন্যই নিয়ে আসবেন। বন্ধুরা, এই বছর সকলেই জানে মা আসে গজে অর্থাৎ হাতিতে, এবং মা চলে যাবেন আমাদের ছেড়ে দোলায় অর্থাৎ পালকিতে। মা যে গজে আসে এটি অনেক ভালো। সর্ষে সমলা হওয়া, বিশেষ করে পৃথিবীতে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে নিয়ে আসা, কিন্তু যখন মা যাচ্ছে তখন দোলার যাওয়ার কারণে দুর্ভিক্ষ নিয়ে আসতে পারে। তাই কিন্তু আপনাকে অবশ্যই এই জিনিসগুলি ঘরে নিয়ে আসতে হবে। সবার প্রথম রুদ্রাক্ষ। রুদ্রাক্ষের মধ্যে এমন এক শক্তি আছে যা প্রকার বিদ্যুতের থেকেও অতি শক্তিশালী, শুধুমাত্র আধ্যাত্মিক জগতেও বিশ্বাসযোগ্য নয়, লোক কথা অনুসার বিজ্ঞানীও কিন্তু আধুনিক চিকিৎসার ক্ষেত্রেও এটি বিশ্বের সর্বপ্রধান একটি জিনিস। অনেকেই প্রকারভেদে নানা রকমের শারীরিক প্রভাব ও কি কিন্তু দেখা দিতে পারে। রুদ্রাক্ষ এমন এক জিনিস যেটি ভূত প্রেত এবং নানা রকম নেগেটিভিটি জিনিসের হাত থেকে আপনাকে রক্ষা করবে, সাথে আপনার বাড়িতে থাকা সর্বপ্রকার যে দুঃখ কষ্ট সেটি দূর করবে। রুদ্রাক্ষর মালা যদি আপনি নিয়ে এসে মা দুর্গাকে পরিয়ে রাখতে পারেন এবং মাকে রোজ লাল জবা ও বেলপত্র দিয়ে পূজা করতে পারেন এবং সেই রুদ্রাক্ষের মালাটা যদি আপনি আপনার গৃহে রাখতে পারেন, অর্থাৎ আপনি মাকে পরিয়েও রাখতে পারেন একটি টানা বছর, এবং কারুর কোনো শরীর খারাপ হলো সেই রুদ্রাক্ষের মালাটি নিয়ে মায়ের থেকে আশীর্বাদ স্বরূপ তার মাথায় পবিত্রভাবে যদি আপনি ছুঁয়ে দিতে পারেন, এটি অনেক ভালো। যদি আপনি চান তাহলে বিশেষ করে রুদ্রাক্ষের ধারণও করতে পারেন। দুমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বলা হয় যে বিশেষ বিশেষ প্রভাব দেখা যায়। হর পার্বতী দেবতা, শিব ও শক্তির যুগপথ এতে রয়েছে এবং বলা হয় শিব পার্বতী যুগল। তাই কিন্তু নারী বিশেষ করে কিন্তু দুমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারবেন। এতে গ্রহণের প্রভাবও কেটে যায় এবং চন্দ্র আধ্যাত্মিক তৃপ্তি পেয়ে থাকে। বলা হয় ধন যশ জন প্রিয়তা লাভ করে এবং দুমুখী রুদ্রাক্ষ বা এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করা খুবই ভালো। আপনি যদি দুমুখী রুদ্রাক্ষ নিয়ে আসেন সেটি কিন্তু লাল কালারের বা এগারো মুখী রুদ্রাক্ষ নিয়ে আসেন সেটি কিন্তু ইচ্ছা পূরণের জন্য খুবই কার্যশীল। সেটি ভালোভাবে আপনারা ধুয়ে নেবেন এবং নবদেবী দুর্গার পূজা করেন যারা বা নবদেবী দুর্গাকে যারা মানেন এবং নবগ্রহকে আপনারা শান্ত করতে চান তাহলে কিন্তু আপনারা নমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। বন্ধুরা, এর জন্য আপনাকে করণীয় একটি কাজ, সেটি হলো আপনাকে রুদ্রাক্ষটি নিয়ে এসে ভালোভাবে সারা দিন একদমই আপনাকে গঙ্গার জলে ধুয়ে রাখতে হবে বা চুবিয়ে রাখতে হবে। নমুখী, আঠেরোমুখী, সাতাশমুখী, এছাড়া দুমুখী, এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করা খুবই ভালো। আপনি যেটি পাবেন সেটি নিয়ে এসে এক মানে সারা দিন আপনারা কিন্তু ভালোভাবে জলের মধ্যে, গঙ্গা জলের মধ্যে ডুবিয়ে সেটিকে ভালোভাবে জাগ্রত করে নেবেন এবং হাতে নিয়ে এগারো বার ওম নমঃ শিবায় বা মা দুর্গাকে আপনারা স্মরণ করে নিজের মনের ইচ্ছা ভালোভাবে মায়ের কাছে চেয়ে নেবেন। সেটি রোগ ব্যাধি মুক্ত করা হোক, জীবনে সাকসেস অর্জন করা হোক এবং দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করা হোক।
এরপরে সেটি আপনি মায়ের গলায় পরিয়ে দেবেন। কিভাবে পরাবেন? একটি লাল কাড়ের সাথে বা সুতোর সাথে সেটি দিয়ে মালার মতো করবেন। তার মধ্যে একটি বেলপাতা গিট্টি বেঁধে একটি লাল জবা দিয়ে দুপাশে সুন্দরভাবে একটি রুদ্রাক্ষের মালা তৈরি করে মাকে পরাবেন। এরপরে মাকে একটি পদ্ম ফুল, বেলপত্র, জবা দিয়ে নিবেদন করে মায়ের সামনে একটি অখণ্ড ঘিয়ের প্রদীপ বা এমন আপনি তেলের প্রদীপ জ্বালাবেন, অন্তত সেটি চার পাঁচ ঘন্টা যেন ভালোভাবে জ্বলে। তারপর মার কাছে মনস্কামনা বলে নিজের রোজ ধূপ দীপ দেখাবেন। বন্ধুরা, মায়ের কাছে এটি রেখে দেবেন, মায়ের গলায় রেখে দেবেন। নয় দিন নবদেবী দুর্গার পূজা হয়। এটি নবদেবী দুর্গার ছবিতে, মা দুর্গার ছবিতে বা মা কালীর ছবিতে আপনি এটি করতে পারেন। আপনার ঘরে মায়ের যে রূপের চিত্রপট রয়েছে বা মায়ের বিশেষ আলোক রয়েছে, তার মধ্যে আপনারা কিন্তু এটি কার্য করতে পারেন। শিব পার্বতী রয়েছে, সেইখানেও আপনারা এই ক্রিয়াটি করতে পারবেন। মা দুর্গা, নবদেবী দুর্গা, মা কালী করতে পারবেন। তার গলায় এই রুদ্রাক্ষের মালাটি নয় দিন টানা পরিয়ে রাখবেন। দশমীর দিন মায়ের কাছে আশীর্বাদ স্বরূপ চেয়ে নিয়ে সেটি নিয়ে আপনি যদি নিজের হাতে বা গলায় ধারণ করেন, এটি এক বছর আপনার জীবনকে রক্ষা করে রাখবে। সাথে পরের বছর আবার এটি কিন্তু আপনারা মাকে অর্পণ করতে পারেন। গঙ্গা জলে ভালো করে সারাদিন ধুয়ে রেখে মায়ের চরণে দেবেন, আর গলায় দেবেন না, নতুন বেলায় গলায় শুধু দেবেন। বন্ধুরা, দ্বিতীয় যেটি, সেটি হলো নীলকণ্ঠ ফুল। দেবী দুর্গা নীলকণ্ঠ ফুল অতি প্রিয়। নীলকণ্ঠ মা লক্ষ্মীরও যেমন পছন্দ, সাথে নারায়ণ, বড় বাবা, বাবা মহাদেব, মা কালীরও অতি পছন্দ। অনেক দেবদেবীর বাস এই নীলকণ্ঠ ফুলে, অনেক দেবদেবীর বাস। তাই বন্ধুরা, আপনারা এই গাছটিকে ঘরে ক্রয় করে নিয়ে আসুন এবং দেবী পক্ষের সূচনা, নবদেবীর যে সূচনা দিন, মহালয়ার দিন ক্রয় করে এনে মহালয়ার পরের দিন এই গাছটিকে যদি আপনি আপনার বাস্তুর মধ্যে রোপণ করেন এবং তার দেখভাল করেন এবং সেই গাছের মধ্যে যদি পুষ্প আদি হয়, সেটি যদি মা দুর্গাকে সর্বপ্রথম নিবেদন করবেন, তারপরে বাবা মহাদেব এবং তারপরে মা কালী, মা লক্ষ্মী আপনি অর্পণ করতে পারেন। এতে অনেক আপনার ঘরে সুখ শান্তি নিবাস হবে। এবং বলা হয় এই গাছ যে ঘরে থাকে, ভূত প্রেত, হাওয়া বাতাস, নেগেটিভিটি, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি সে গৃহে স্পর্শ করতে পারে না। তাছাড়া কোনো গোপন শত্রু যদি আপনাকে দুঃখ কষ্ট, দারিদ্রতা প্রদান করে, সেটিও কিন্তু আপনার গৃহে আসে না। বন্ধুরা, অবশ্যই এই ক্রিয়াটি করবেন, এতে জীবনে নানা রকমের বাধার হাত থেকেও আপনি রেহাই পাবেন। জীবনে যত রকমের দুঃখ আসুক সেটি দূর হবে। এই গাছটি একটি পরিবার থেকে যদি আপনি কোনো প্রকার নেতিবাচকতা রয়েছে আপনার ঘরে, সেটি দূর করে। এই গাছটি বাড়ির পরিবেশকে ভালোভাবে রক্ষা করে, সাথে সমস্ত বাস্তু দোষকে দূর করে।
যে বাড়িতে অপরাজিতা ফুলের গাছ রয়েছে সেই বাড়ির রক্ষা করে স্বয়ং মা দেবী দুর্গা। সেই পরিবারের উপরে কেউ কোনো খারাপ ক্রিয়া করতে পারে না। সাথে যদি কোনো বাচ্চা পড়াশোনায় ভালো নয়, মায়ের দুর্গার কাছে প্রার্থনা করে যদি মহালয়ার দিন এই গাছের শিকড় মায়ের চরণে রেখে চব্বিশ ঘন্টা আপনারা গঙ্গা জলে শুদ্ধ করে তারপরে সেটি যদি আপনারা মাদুলির মধ্যে দিয়ে ধারণ করাতে পারেন, দেবী মন্ত্র পাঠ করে বা দুর্গা পাঁচালী পাঠ করে, এটি দেবী শক্তির আশীর্বাদ স্বরূপ বাচ্চার নানা রকম দিক থেকে প্রোটেক্ট করে থাকে এবং সেটি একটি সুরক্ষা কবচ হিসেবেও কার্যশীল। বন্ধুরা, এই অপরাজিতা ফুলের গাছ অতি উত্তম। তাই বন্ধুরা অবশ্যই মহালয়ার এই শুভ দিনে বাড়িতে নিয়ে আসুন একটি নীলকণ্ঠ ফুলের গাছ। এই গাছটি উত্তর পূর্ব কোণে নিজের হাতে লাগিয়ে দিন। বন্ধুরা, এতেই আপনার ভাগ্য খুলে যাবে, সাথে অত্যন্ত ভালো ফল দেবে। গাছটি লাগানোর জন্য মহালয়ার দিনটি অতি শুভ ও অত্যন্ত ভালো। যদি মহালয়ার দিনটি একান্তই না লাগাতে পারেন, যা বললাম তাই আপনারা করতে পারেন। এবং এই যে দেবী পক্ষ চলবে, মহালয়া থেকে শুরু করে যে দেবী পক্ষ শুরু হচ্ছে, সেই দেবী পক্ষের মধ্যে আপনারা এই নীল অপরাজিতা ফুলের গাছ ক্রয়ও করে নিয়ে আসতে পারেন এবং বাড়িতে লাগাতেও পারেন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি অনেক ভালো লেগেছে। সাথে মহালয়া চলাকালীন ঘরে অবশ্যই পদ্ম, লাল জবা ফুলের মালা এগুলি ঘরে ক্রয় করে নিয়ে আসা এবং দেবীকে অর্পণ করা খুবই খুবই ভালো বলে মাননীয়। মা দেবী দুর্গার পদ্ম ফুল ছাড়া পূজা অসম্পূর্ণ। তাই মাকে অবশ্যই নব দেবী দুর্গার যে দুর্গার যে বিশেষ যে দেবী পক্ষ চলছে তার মধ্যে অবশ্যই আপনারা একটি হলেও বিশেষভাবে পদ্ম ফুল অর্পণ করার চেষ্টা করুন। এবং এই বিশেষ সময়ে আপনারা অবশ্যই অবশ্যই ঘরের মধ্যে দিন ও রাত এবং সকাল একদম ভোরে ভোরে উঠে প্রদীপ জ্বালিয়ে নিন, যাতে দুপুর অবধি প্রদীপটি জ্বলে এবং সন্ধ্যা হওয়ার আগে অর্থাৎ সূর্য একদমই অন্ধকার করে দেওয়ার আগে আকাশটি গোধূলি বেলায়, মানে অর্থাৎ যখন সন্ধ্যা সন্ধ্যা হয় গোধূলি সন্ধ্যা বেলায়, তখনই প্রদীপ প্রজ্বলিত করুন যেন সাতটা আটটা অবধি জ্বলে। এটা আপনার ঘরে প্রোটেক্ট করবে এবং আপনার ঘরে মা আসবে স্বয়ং, এবং যে ঘরে প্রদীপ প্রজ্বলিত থাকে মায়ের সামনে, মা সেখানে আসেন এবং সেই বাড়ির প্রত্যেকটি লোককে আশীর্বাদ করে। এবং যে গৃহে মা প্রবেশ করে সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি অর্থনৈতিক উন্নতি বজায় থাকে। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও, ছোট্ট ভিডিও থ্রু দিয়ে আমি আপনাদের সম্পূর্ণটা বুঝিয়ে বলতে পেরেছি।
এই ছোট্ট ভিডিওর মধ্যেই আমাকে সবটাই খুবই তাড়াতাড়ি করে বুঝিয়ে বলতে হয়। বলাকালীন কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করবেন, বুঝতে না পারলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেই সঠিক উত্তর আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি আজকে ভিডিও তথ্যটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা দেবী দুর্গা জয় অবশ্যই লিখবেন, অবশ্যই লাইক করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, totka উপায় দেখার জন্য। জয় মা দেবী দুর্গার জয়।